নমস্কার, welcome to Astroconsole. আজকের বিষয় হলো কন্যা রাশির সাপ্তাহিক রাশিফল ষোলো জুলাই থেকে বাইশে জুলাই। এই সপ্তাহটা কেমন যাবে কন্যা রাশির? প্রথমেই বলে রাখবো যে এই সপ্তাহটা একটা শুভ সপ্তাহ কন্যার জন্য। শুভ সপ্তাহ কারণ তো আছে, শুভ বলার পেছনে অনেক কারণ আছে। তো শুরু করি কিছু একটু অন্য কথা বলে নিয়ে। অন্য কথা মানেই হলো প্রাসঙ্গিক কথা অবশ্যই। সেটা হলো যে রবি, যে আমাদের দ্বাদশপতি, কন্যা রাশি দ্বাদশ ভাবের অধিপতিকে রবিদেব। রবিদেব কোন রাশির অধিপতি? সিংহ রাশির অধিপতি। তিনি মানে কন্যা থেকে গণনা শুরু করলে দ্বাদশ ভাব মানে বারো নম্বর ঘর, বারো নম্বর ঘরটার মালিক হচ্ছে আমাদের রবিদেব। তিনি এখন সতেরো জুলাই রাশি চেঞ্জ করে দশম ভাব থেকে মিথুন থেকে, অর্থাৎ দশম ভাবে এখন মিথুনে আছেন, সতেরো জুলাই তিনি চলে যাবেন কত নম্বর ঘরে? এগারো নম্বর ঘরে। তাহলে দ্বাদশপতি এগারো নম্বর মানে একাদশ ভাবে যাবে, অর্থাৎ আয় ভাবে যাবেন। এখন কি হবে না, আয় অনেকের অনেকেই বলবে যে ব্যয় বাড়বে। তো ব্যয় বাড়ার দ্বাদশ ভাবটা আগে কি দেখে নিই, তারপরে একাদশ ভাব কি দেখে নেব, তারপরে বলবো যে সম্ভাবনা কথা বা সুযোগের কথা আছে কিনা বা ব্যাপারটা ঘটবে কিনা। প্রথমত দ্বাদশ ভাবটা হলো বিদেশ, দ্বাদশ ভাবটা প্রবাস, বাড়ি থেকে অনেক দূর, মানে জন্মস্থান থেকে অনেকটা দূরকে বোঝায়। দ্বাদশ ভাবটা খরচা, হসপিটাল, অ্যাক্সিডেন্ট, পাপ, মোক্ষ লাভ, শয্যা, এই মামলা মকদ্দমা, এরকম অনেক কিছু, মানে দ্বাদশ ভাবটা খারাপ বলে। কিন্তু এখানে মনে রাখতে হবে যে দ্বাদশপতি রবি যেহেতু বুধের মিত্র গ্রহ, মিত্র গ্রহ, তাই রবিদেব মিত্র গ্রহ বুধের বা নিরপেক্ষ গ্রহ, তাই কি হবে আমাদের এখানে কুফল, যেগুলো অশুভ ফল বা অশুভ ঘটনা ঘটবার সেগুলো ঘটবে না। আর তিনি রবিদেব এমনিতে শুভ গ্রহ, অনেকে পাপ গ্রহ বলে, কিন্তু আমি মনে করি না এগুলো কোনো পাপ গ্রহ। আচ্ছা, এমনিতেই যদি আমাদের মানে কর্মফল খারাপ হয় তাহলে সমস্ত গ্রহই পাপ গ্রহ হয়ে যাবে, কোনো গ্রহই আর ভালো গ্রহ হবে না। তো সেই ক্ষেত্রে যেটা বলবো যে রবিদেব এই দ্বাদশপতি হয়ে একাদশভাবে আসছেন, মানে দশম থেকে মানে মিথুন থেকে আসছেন কর্কটে। কর্কট রাশি আমাদের একাদশ ভাব, আয় ভাব। তাহলে আয় ভাব বৃদ্ধি পাবে, মানে আয় বৃদ্ধি পাবেই। এখন এই আয়টা বৃদ্ধি পাবে কোন কোন জায়গা থেকে? না, যারা বাড়ি থেকে অনেক দূরে কাজ করো, বাড়ি থেকে অনেক দূরে গিয়ে কাজ করতে চাও বা চাইছো, তারা কাজ পাবে, তারা ওখানে গিয়ে সফল হবে, সেটেল হবে, তার মানে ওখানে গিয়ে সুযোগ সুবিধা বাড়বে বাড়ি থেকে দূরে গিয়ে। যারা চাইছিলে বিদেশ যেতে, তারা যেতে পারবে এই সময়, তারা তাদের সুযোগ আসবে, অটোমেটিক সুযোগ আসবে বিদেশ যাবার, বিদেশে গিয়ে কাজ করার, নাম করা নাম করার।
তারপরে আয় বৃদ্ধি করার, তারপর শেয়ার মার্কেট থেকে লাভ হবে, বিনিয়োগ করলে লাভ হবে, অনলাইন থেকে লাভ হবে, এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা বাড়বে। তাহলে কন্যা রাশির জন্য এইগুলো একটা সুযোগ আনছে রবিদেব। এই সমস্ত ব্যাপারে সুযোগগুলো রবিদেব আনছেন। তাহলে কি বললাম, ওই যে এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা, তাহলে শেয়ার মার্কেট, বিনিয়োগ, বিদেশি বিনিয়োগ, বিদেশি কোম্পানির সঙ্গে সুযোগ টাই আপ করা, কোম্পানির সঙ্গে কাজ করা, সেখান থেকে সুযোগ নেওয়া, যারা সেখানে কাজ করো, বিদেশি কোম্পানিতে কাজ করো বা বিদেশি কোম্পানির সঙ্গে টাই আপ করে কাজ করো, বা যাদের ব্যবসায় বিদেশি দ্রব্যকে নিয়ে, তারা বেশি লাভবান হবে এই রবির সঞ্চার ফলে। এরপরে আসছি শনিকে নিয়ে। শনি তেরো জুলাই অলরেডি বক্রি হয়ে গেছে আমাদের সপ্তম ভাবে মীন রাশিতে। কন্যা রাশির সপ্তম ভাব কোনটা? মীন রাশি। এখন মীনেতে যখন শনি বক্রি হচ্ছেন তখন আমাদের কি হবে, ব্যবসা বাণিজ্য আমাদের একটু ফুলে ফেঁপে উঠবে। অনেকে বলবে যে একটু গতি কমবে ব্যবসার, ব্যবসায় ক্ষতি হবে, এরকম কোনো কিছু না। কারণ আমাদের ব্যবসা সংক্রান্ত বিষয়ে আমাদের যে দায়িত্বগুলো পালন করার আছে বা পেন্ডিং কাজ আছে, সেগুলো সম্বন্ধে দায়িত্ব পালন করতে হবে এবং দায়িত্বগুলো বৃদ্ধি পাবে। তার মানে হয়তো কারোর অর্ডার বেশি এলো, কারোর হয়তো নতুন চুক্তি হলো কোনো কোম্পানির সঙ্গে, কোনো অন্য কোনো কাস্টমারের সঙ্গে। তো যেগুলো হলে আমাদের অফার আসবে, মানে আমাদের আয় বাড়বে, ব্যবসা বাড়বে, বিনিয়োগ বাড়বে, এই সমস্ত কিছু হবে। এই ব্যাপারগুলোই আমাদের জীবনে এখন ঘটতে থাকবে। কিন্তু একটা সমস্যার ব্যাপার হলো দাম্পত্য জীবন। দাম্পত্য জীবনে একটু সমস্যা আসতে পারে, সম্পর্ক খারাপ হবে। কিন্তু অন্যদিকে অপার্থিব জীবনে যেগুলো বা অপার্থিব না, পার্থিব জীবনে যেগুলো ঘটে যেগুলো, সেগুলো ভালো থাকবে। অর্থাৎ ব্যবসা বাড়লো, কিন্তু দাম্পত্য সম্পর্কটা যেটা আমাদের আসল ব্যাপার, সেটা কিন্তু সম্পর্কর ব্যাপারে খারাপ হলো, একটু চাপ থাকবে। খারাপ মানে চাপ হবে, তার মানে এমন হয়তো কাজের চাপ বাড়বে, আমরা হয়তো খাবার সময় পাবো না, আমার পার্টনারকে সময় দিতে পারবো না, এই রকম ব্যাপারগুলো ঘটবে। শনির বক্রী শনির নবমভাবে দৃষ্টি আছে, তার মানে হতে পারে যে ব্যবসার জন্য বা কাজের জন্য আমার অন্য কাজগুলো হ্যাম্পার থাকছে। কীরকম? কারোর কারো বিদেশ ভ্রমণ হতে পারে, কারোর কারো বিদেশে গিয়ে কাজ হতে পারে, তীর্থ হতে পারে, কর্মসূত্রে বিদেশ ভ্রমণ, কর্মসূত্রে বিদেশে গমন বা অন্য দূরের স্থানে ভ্রমণ বা দূরে গমন করতে হবে, এই ব্যাপারগুলো ঘটবে। এবং একটা কথা হলো যে অনেক বেশি ঘুরতে হবে। শনি একশো উনচল্লিশ দিন ওখানে আমাদের মীন রাশিতে বক্রি হবেন। তো একশো উনচল্লিশ দিনের এই যে সময়কাল, এই সময়কালে কন্যা রাশির মানুষদের কি করতে হবে, ঘোরাঘুরি করতে হবে কর্মের জন্য, এরকম হবে। এবং বাইরে যেতে হতে পারে। তো এটা মানে ভালো ব্যাপার, বাইরে যেতে হলেই বা বাইরে ঘুরবো, কর্ম পাবো, তো টাকা হবে, সঞ্চয় হবে, তো আর কি চাই। এর জন্য বাইরে যেতে হতে পারে, ঘরে বসে কাজ কেউ পায় না, আর কেউ হবেও না। সুতরাং এটা বুঝতে হবে, প্র্যাকটিক্যাল হতে হবে এবং কন্যা রাশির মানুষরা প্র্যাকটিক্যাল আমি মনে করি। তো আগের সপ্তাহের ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানাই। আর এবারেও বলবো যে এখনও বলবো যে আগামী দিনে কন্যার জন্য অনেক বেশি সুযোগ আসছে, চ্যালেঞ্জ অনেক কম। একটু বুঝে শুনে বিভিন্ন জায়গায়, মানে বিশেষ করে কর্ম জায়গায়, কর্মস্থানে একটু যদি বুঝে শুনে কাজ করি তাহলে আগামী দিন আমাদের জন্য উজ্জ্বল হয়ে দাঁড়াবে। কোন কোন ক্ষেত্রে সম্ভাবনা আসছে আমি একটু বলে রাখি রাশিফলটা বিচার করার আগে। তো ডে বাই ডে আমি করব, তো তার আগে আমি এগুলো বলে রাখি। শনির যে বক্রি ফল, বক্রি শনির জন্য আমি একটা ভিডিও দিয়েছি সমস্ত রাশির ও লগ্নের জন্য, তো সেই ভিডিওটা তোমরা চোখ রাখতে পারো। সেখানে কন্যার জন্য কি বলেছিলাম সেটা তোমরা দেখতে পারো। যদি যারা দেখোনি তাদের জন্য আমি আজকে এটা আজকের এই কথাগুলো বলছি, বলে রাখছি এই জন্যই গুরুত্বপূর্ণ বলে, না হলে কিন্তু গল্প করার জন্য বলছি না। এবার কি বলবো যে শনির যে এই যে বক্রি হচ্ছে, আমাদের শনির যে তৃতীয় দৃষ্টি আছে নবমভাবে, সেই জন্য নবমভাবে মানে ঘোরাঘুরিটা বাড়বে, কাজে চাপ বাড়বে। আর সপ্তমভাবে যেহেতু লগ্নে দৃষ্টি আছে, শরীর স্বাস্থ্যের দিকে নজর রাখতে হবে। সপ্তমভাবে থেকে আমাদের লগ্নে দৃষ্টি আছে, তাহলে কাজের চাপ এরকম যেন না হয় যাতে খাওয়া নেওয়ার সময় পাচ্ছি না, তাহলে কিন্তু শরীরে ক্ষতি হবে, শরীরে রোগ বাড়বে। এই ব্যাপারটা মাথায় রাখতেই হবে, নাহলে কিন্তু বিপদ। এছাড়া শনির আরেকটি দৃষ্টি আছে, যেটা হলো চতুর্থভাবে দৃষ্টি। তার মানে অনেকের কি হবে, বাড়ি গাড়ি হবে, এই সময় তাদের রোজগার বাড়বে, পারিবারিক উন্নতি হবে, মানসিক শান্তি ঠিক থাকবে। তাহলে এই ব্যাপারটা মানে আধ্যাত্মিক উন্নতি হবেই, তাহলে আধ্যাত্মিক চেতনা বাড়বে, অনেকের গুরু লাভ হবে, অনেকের ধর্মের জায়গায় তীর্থ ভ্রমণ হবে, এরকম ঘটনাগুলো ঘটবে। সুতরাং কন্যার জন্য এখন ভালো ফল। আচ্ছা, এরপরে আরেকটা কথা হলো দ্বাদশে মঙ্গল আছে, এই জন্য আমাদের একটু কি জমি জমা সংক্রান্ত বিষয়ে যদি আমরা এখন কাজকর্ম করি, তো সেই সমস্ত কাজকর্মগুলোকে সাবধানে করতে হবে যাতে কোনো সমস্যা আগামী দিনে না হয়। এরপরে বলবো, চলে আসছি একবারে ডিরেক্ট রাশিফলের বিচারে বা রাশিফলের বিষয়ে। তো ষোলো জুলাই প্রথম দিন থেকে শুরু করছি, ষোলো জুলাই ষোলো থেকে বাইশ বলবো বলেছি। তো সেদিনটা বুধবার, ষোলো জুলাই বুধবার চন্দ্র থাকবে আমাদের সপ্তমভাবে মীন রাশিতে শনির সঙ্গে। শনি আর চন্দ্র সেদিনে বিষ দোষ তৈরি করবে। আর শনির যে নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্র, সেই নক্ষত্রে চন্দ্র অবস্থান করবে। তাহলে এই দিনটা চন্দ্র কি করবে, চন্দ্র ওই দিন একেবারে শনিকে নিয়ে, শনি দ্বারা সেদিনটা কন্ট্রোল হবে সারাদিন। এবং শনি চন্দ্র বিষ দোষ হলে চন্দ্র অশুভ হবে আর কি, অশুদ্ধ হবে। এখন এই চন্দ্র অশুদ্ধ হওয়া মানে কন্যা রাশির মানুষদের মন অশুদ্ধ থাকবে, মনে চাপ পড়বে, হতাশ হবে, হয়তো অনেকে টেনশন করবে। তো এরকম একটা মানসিক অবস্থাটা আপ ডাউন হবে। এখন আপ ডাউন যতই হোক না কেন, সেটা কর্মক্ষেত্রে তার প্রভাব যেন না পড়ে সেটার দিকে নজর রাখতে হবে।
তোমরা বুধের মানুষ, পরিষ্কার কথা, বুদ্ধির মানুষ, বুদ্ধি যাদের বল, বুদ্ধি যাদের লক্ষ্মী, বুদ্ধি সবার লক্ষ্মী, তবুও তোমরা বিশেষ করে বুধের মানুষ, কন্যা রাশির মানুষরা ত্যাত্তক রাশির মানুষ, ঠিক আছে? তো দ্বিস্বভাব বিশিষ্ট মানুষ। দ্বিস্বভাব মানে কাদের আছে? যারা দ্বিস্বভাব মানুষ বা স্বভাব যাদের ডবল, যাদের ক্যারেক্টার ডবল, যাদের মাইন্ড ডবল, তাদের কি, যাদের ক্যারেক্টারের সেট আছে, বিভিন্ন রকমের সেট আছে, অনেকটা স্তর আছে, তারা কিন্তু একটুখানি মানুষ না। তাদের ট্যালেন্ট, তাদের যোগ্যতা, তাদের ক্ষমতা এটা অপরিসীম। এ যারা জানে তারা বুঝতে পারবে কি বলছি আমি। তো তোমরা নিজেরাও বুঝতে পারবে যে আমাদের মধ্যে কি ক্ষমতা আছে। দ্বিস্বভাব রাশিরা মোস্ট পাওয়ারফুল রাশি। তো এই রাশিগুলোর মানুষরা কি করবে, জানে এরা ব্যালেন্স করতে, মানে পরিবারে কি করে ব্যালেন্স করতে হয়, কাজের জায়গায় ব্যালেন্স কি করে করতে হয়, বুদ্ধি ও মনের মধ্যে কি করে ব্যালেন্স করতে হয়। ব্যালেন্স মানে মানে বুদ্ধি আর মন মানে আবেগ, আবেগকে কি করে কন্ট্রোল করতে হয় এরা জানে। কাজের জায়গায় এরা মাস্ট, একদম নাম্বার ওয়ান, দারুণভাবে ডেডিকেটেড। তো এই যে ডেডিকেটেড ব্যাপারটা, এটা খুব ভালো একটা ব্যাপার এদের জন্য, উন্নতির জন্য আরও করা উচিত। বুদ্ধির কারক, আমাদের বুদ্ধি, সময় ও অর্থের কারক হলো বুধ। এই তিনটের বিষয়ে কারকতা বহন যখন বুধ করে এবং সেই রাশির অধিপতি বুধ এবং তোমারা তোমরা সেই রাশির লোক, তাহলে তোমাদের মধ্যে আবেগকে কন্ট্রোল করার যে আর্ট, যে কৌশল, সেটা শিখতেই হবে, না হলে জীবনে উন্নতি হবে না। আবেগ দিয়ে জীবন চলে না, পেট চলে না, পরিষ্কার কথা। তো আবেগ মানে হলো মন, ওই চন্দ্র, ওই চন্দ্রকে যত পরাস্ত করতে পারবে, যত দমন করতে পারবে, জীবনে এগিয়ে যাবে। বুধের শত্রুকে চন্দ্র, বুদ্ধির শত্রু ওই যে বুদ্ধি আর মনে, আমাদের আমাদের জীবনে দ্বন্দ্ব কোথায়? বুদ্ধি আর মনের মধ্যে দ্বন্দ্ব করতে হয়। মন এক বলে, মাথা এক বলে। এটাই হলো আমাদের জীবনে বড় চ্যালেঞ্জ। কার কথা শুনবো, আমরা মাঝে মাঝে সিদ্ধান্ত নিতে পারি না। আর সিদ্ধান্ত নেবার ক্ষমতা তৈরি করে বুধ, সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করে বুধ। বুধ যত ভালো থাকবে আমরা জীবনে এগিয়ে যাব, ঠিক আছে? বুধকে ওই জন্য লক্ষ্মী বলা হয়। বুধ না থাকলে, বুদ্ধি না থাকলে মানুষ অলক্ষ্মী হয়ে যাবে বা মানুষ পাগল হয়ে যাবে, আর তার কোনো ভ্যালুই থাকবে না। তাই বুদ্ধি লক্ষ্মী বা বুদ্ধি নারায়ণ, ঠিক আছে? তাই বুধকে নারায়ণই বলা হয়। আর বুধেরই একমাত্র ক্ষমতা আছে যে রবির কাছে গিয়ে একদম নিজেকে স্ট্রং রাখা। সে একমাত্র একটি গ্রহ আছে যে যার নাম বুধ, সে রবির কাছাকাছি গিয়েও অস্ত যায় না, ঠিক আছে? তো বুধ হলো এমন একটা পাওয়ারফুল ছোট্ট গ্রহ হলে হবে কি, তার এত ক্ষমতা যে সেই ক্ষমতার প্রভাবটা তোমাদের মধ্যেও পড়ে। তাই তোমরা নিজেদেরকে কখনো কম ভেবো না, এইটা আমি বারবার বলবো। আর তোমাদের মধ্যে অপরিসীম ক্ষমতা আছে, তো এই ক্ষমতা নিয়ে এগিয়ে চলো। এই এগিয়ে চলার সাহায্য, এগিয়ে চলার পথে সাহায্য করবে কে? বর্তমানে শনিদেব, আর আমাদের কিছুটা রবিদেব এখন সাহায্য করবে। মঙ্গল একটু মানে লেগ পুলিং করার চেষ্টা করবে, তবে সেটা তোমাদেরকে কন্ট্রোল করতে হবে বুদ্ধি দিয়ে। বুদ্ধি, অর্থ, সময়, এই তিনটে জিনিসের যদি সঠিক ব্যবহার করা যায় তাহলে বর্তমানে কন্যা রাশির মানুষদেরকে এখন কেউ রুখতে পারবে না, এটা আমি বলে রাখলাম। মিলিয়ে নিয়ে পরবর্তীকালে মিলিয়ে নেবে আমি কি বললাম, ঠিক আছে? জীবনে এর প্রতিফলন ঘটবে, এটা আমি জোর দিয়ে বলতে পারি। আচ্ছা, ষোলো জুলাই দিনটা ওরকম একটা দিন যে বুদ্ধি ও আবেগকে কন্ট্রোল করে বুদ্ধি দিয়ে চলতে হবে এবং সমস্ত কাজে জয়লাভ করতে হবে। আরেকটা কথা হলো সেদিনটা কি হবে, সেদিনটা আমাদের শনির দিন যেহেতু, তাহলে ব্যবসা বাণিজ্য ভালো হবে, দাম্পত্য সম্পর্কে একটু খুটুমুটু লাগতে পারে। আর সেদিনটা কর্মক্ষেত্রে চাপ পড়লেও কর্মক্ষেত্রে উন্নতি, সাফল্য, আয় এবং সঞ্চয় দুটোই ভালো হবে, ভালো একটা দিন। সতেরো জুলাই চলে যাব। সতেরো জুলাই বৃহস্পতিবার, লক্ষ্মীবার, লক্ষ্মী বারের দিন। আর সেদিনটা চন্দ্র থাকবে বুধের নক্ষত্রে রেবতীতে, তাহলে আমাদের লগ্নপতির দিন, তাহলে কি হবে, ব্যবসার চরম উন্নতি, স্বাস্থ্যে উন্নতি, মনে উন্নতি, আত্মবিশ্বাস তুঙ্গে থাকবে। সেদিনটা আমাদের আত্মবিশ্বাস তুঙ্গেই থাকবে, একেবারে আয় হবে। আর কি হবে, আর যেটা হবে কর্মক্ষেত্রে যেদিনটা মানে আমাদের বুধবার দিনটা একটু চাপ থাকলেও বৃহস্পতিবার দিনটা চাপ কাটিয়ে আমরা একেবারে দুর্বার গতিতে এগিয়ে চলবো। তো কর্মক্ষেত্রে কোনো বাধা মানবো না, যা কাজ আমরা হাতে নেব সেটা ফিনিশ করবো সময়ে এবং সাকসেসফুল হবো তাতে, এটা অনিবার্য ঘটবেই। তো রেবতী নক্ষত্রের দিনে, বুধের দিনে বলতে হবে না, সর্বক্ষেত্রে উন্নতি এবং সর্বক্ষেত্রে সাফল্য, একদম দারুণ একটা দিন। সেদিনে কী হবে, ইনকাম হবে বেশি, আয় হবে, হঠাৎ করে প্রাপ্তি, হঠাৎ হঠাৎ করে অর্থ আসবে, তো বিনিয়োগ করলে লাভ হবে। শেয়ার মার্কেট হলো বেস্ট ওয়ে, এবং তোমরা সেটা জানো ভালো করে, আমাকে বলতে হবে না। কন্যা রাশির মানুষরা কি করে অর্থ রোজগার করতে হয় ভালো করে জানে, যারা জানো না শিখে নাও, তাহলে জীবনে বাঁচতে পারবে না। এবং কন্যার মানুষদের হিডেন ট্যালেন্ট আছে, কি করে অর্থকে ম্যানেজ করতে হয়, মানি ম্যানেজমেন্ট কি করে করতে হয়, সেটা মানি আর টাইম এই দুটোরই কারক হচ্ছে আমাদের বুধ। তো এই দুটোকে ম্যানেজ করা শিখতে পারলে তবেই তোমাদের তোমরা হবে সঠিকভাবে কন্যা রাশির মানুষ, না হলে কিচ্ছু নাই, কিচ্ছু হবে না আর জীবনে। ওই বসে থাকো, খালি হরি বল করো, হরি বল, আর হরি বল করবে, হরি সব দিয়ে যাবে, ঠিক আছে। যাই হোক, কন্যা রাশির মানুষ যদি হতে চাও, যোগ্য কন্যা রাশির মানুষ যদি হতে চাও, তাহলে বুদ্ধিকে কাজে লাগিয়ে অর্থ মানে টাইম আর ওই যে মানি, এই দুটোকে ম্যানেজ করতে শেখো, জীবনের চরম উন্নতির শিখরে উঠবে, এটা বলে রাখলাম। আঠেরো জুলাই, আঠেরো জুলাই শুক্রবার দিন চন্দ্র যাবে মেষ রাশিতে। আমাদের মেষ রাশি হলো অষ্টম ভাব। দেখুন অষ্টম ভাবটা আমাদের মেষ রাশি, চন্দ্র সেদিন থাকবে ওই মেষ রাশিতে। আর হলো যে থাকবে কেতু নক্ষত্র অশ্বিনীতে। সেই দিনটা একটু সাবধান থাকতে হবে। কি সাবধান থাকবো? সাবধান হলো এটাই যে কারোর সঙ্গে তর্ক বিতর্ক করব না, কোনো ঝুট ঝামেলায় যাব না, অশান্তির দিন অশান্তি করব না, মানসিক অশান্তি থাকবে, পারিবারিক অশান্তি থাকবে। সেদিনটা সঞ্চয় কম হবে, ব্যয় বেশি হবে, সেদিনটা ভালো দিন নয়, অশুভ দিন। চুপচাপ থাকো, যেমন কাজ করো করে যাও, আর কারোর সঙ্গে বাক বিতর্ক যাবো না। চলে আসছি শনিবার দিন।
উনিশে জুলাই শনিবার দিনটা চন্দ্র থাকবে শুক্রের নক্ষত্র ভরণীতে। শুক্র আমাদের নবম পতি আর আমাদের দ্বিতীয় পতি। সেদিনটা ভাগ্য ভালো থাকবে, খুব ভালো দিন একটা। সেদিনটা আমাদের কর্মে উন্নতি, কর্মে সাফল্য, আয় হবে, সঞ্চয় হবে, যেমন তেমনই আমাদের কি হবে দাম্পত্য সম্পর্ক থেকে শুরু করে সমস্ত কিছু ভালো প্রভাব পড়বে। সেদিনটা আমাদের পাশাপাশি লোকেরা মানে আমাদের যে কলিগরা তারা আমাদের পাশে থাকবে, আমাদের কাজের প্রশংসা করবে, কর্মক্ষেত্রে উন্নতি। তারপরে আমাদের কি হবে সেদিনটা শুক্রের যেহেতু নক্ষত্র, আমরা পৈতৃক সম্পত্তি থেকে বা পিতার থেকে কিছু পেতে পারি, পেলেও কেউ কেউ হয়তো হয়তো বিমা সূত্রে কিছু অর্থ পেয়ে গেল, বিনিয়োগ করে কিছু অর্থ পেয়ে গেল, বিদেশি বিনিয়োগ করে লাভ পেয়ে গেল। সেদিনটা শেয়ার মার্কেট থেকে লাভ করা যাবে, সেদিনটা লটারি থেকে লাভ করা যাবে, লটারি, জুয়া, সাট্টা, যার যেমন ক্ষমতা করে যাও, সেদিনটা লাভের দিন, লক্ষ্মী লাভের দিন, খুব ভালো দিন। কোন বা কোন দিন বললাম? উনিশে জুলাই শনিবার দিনটা দারুণভাবে ইনকাম করে যাও। চলো কুড়ি জুলাই রবিবার দিন, তো ওই দিনটা হবে চন্দ্র বৃষ রাশিতে যাবে, শুক্র চন্দ্র একসঙ্গে থাকবে। আর সেদিনটা রবিবার দিন চন্দ্র থাকবে রবির নক্ষত্র কৃতিকায়, তো রবির দিন রবি কন্ট্রোল করবে সারাদিন, দ্বাদশপতির দিন কি হবে একটু খরচা বাড়বে। আর কি হবে খরচাটা কার জন্য হবে? পরিবারের জন্য হবে। পরিবারের জন্য সেদিনটা ছুটির দিন, পরিবারকে নিয়ে সময় কাটাও, আর কিছু করতে হবে না। সেদিনটা আয় ও ব্যয়ের মধ্যে নিয়ন্ত্রণ করতে হবে, এটা খুব একটা চ্যালেঞ্জ। আর সেদিনটা সারাদিন কিছু নেই। কাজ যদি কেউ করে থাকে তাহলে বলবো সেদিনটা মানে কাজের জায়গায় ভালো রেজাল্ট পাবো এবং আয়ও ভালো হবে, তাহলে ইনকাম ভালো হবে। তো সেদিনটা এরকম একটা দিন যে সেদিনটা আমরা মোটামুটি এইট্টি পার্সেন্ট ভালো রেজাল্ট পাবো, যাই করি না কেন সমস্ত ক্ষেত্রে আমরা এইট্টি পার্সেন্ট ভালো রেজাল্ট পাবোই পাবো। কুড়ি জুলাই হয়ে গেল, এবারে চলে আসছি একুশে জুলাই, সপ্তাহে প্রথম কাজের দিন সোমবার। সেদিন চন্দ্র থাকবে চন্দ্রের নিজের নক্ষত্র রোহিণীতে, চন্দ্র থাকবে উচ্চস্থ অবস্থায়। তো চন্দ্র উচ্চস্থ থাকবে মানে মন একবারে ফুরফুরে হয়ে থাকবে, মন ফুরফুরে হবে, মন ভালো থাকবে। কিন্তু এখন চন্দ্র উচ্চস্থ হওয়া মানে আমাদের মানে মন ভালো থাকা মানে হলো কন্যার জন্য একটা যেন এই যে আবেগপ্রবণ হয়ে যাওয়া, মানে কাজে ঢিলেমি আসবে, এরকম করা যাবে না। তো কি করতে হবে সেদিনটা, সেদিনটা যেহেতু কন্যার চন্দ্র থাকবে নবম ভাবে, সেদিনে আমাদের নবম ভাবে, যেহেতু নবম ভাবটা আমাদের কর্মভাব মানে ধর্মভাব, ধর ধার্মিক স্থানে তীর্থ হলো, সেদিনটা আবার বলছি নবমে চন্দ্র উচ্চস্থ অবস্থায় আছে মানে সেদিনটা মানে বিদেশ থেকে ইনকাম, শেয়ার মার্কেটে ইনকাম, বিনিয়োগে ইনকাম, আয় বৃদ্ধি। সেদিনটা আমাদের চন্দ্র আবার ওদিকে একাদশপতি, তাহলে ইনকাম বাড়বে, আয় বাড়বে, নিশ্চিতভাবে বাড়বে, কিন্তু ওখানে কোনো ঝুঁকি নেওয়া যাবে না। কীরকম মানে যদি লাভ হচ্ছে তো লাভ উঠিয়ে নিয়ে চলে এসো, বেশি লোভ করা যাবে না। লোভ করলে এই যে তখনই বুদ্ধি আর মনের মধ্যে দ্বন্দ্ব তৈরি হবে, আর দ্বন্দ্ব হলেই মন জিতবে, বুদ্ধি পরাজিত হবে। আর বুদ্ধি হেরে গেলে কি করব? আর্থিক লস করব। তো আর্থিক লস যাতে না হয় তাই জন্য বুদ্ধিকে জেতাও, মনকে হারিয়ে দাও, একদম লোভ করা যাবে না। মন মানে শয়তান, পরিষ্কার কথা। মন আমাদের সব থেকে বড় শত্রু, এটা বুঝে নিতে হবে। এই শত্রু মনকে বন্ধু মনে যারা পরিণত করতে পেরেছে তারা এই চক্র থেকে বেরিয়ে পড়েছে। কি চক্র? এই যে একটা শয়তানি চক্র আছে, লাইফ সাইকেল যাকে আমি বলি শয়তানি চক্র, এই চক্রের কোনো শেষ নাই। হ্যাঁ, যতই যতই চলো, এই যে জন্ম মৃত্যু চক্র, এটা শয়তানি চক্র, এই চক্র থেকে বেরিয়ে পড়ো। তো তারাই বেরোতে পারে যারা বুদ্ধিকে এগিয়ে নিয়ে চলে এবং মনকে কন্ট্রোল করে, মানে দমন করে শক্ত হাতে, তারাই পারবে চ্যাম্পিয়ন হতে। যাই হোক, তাহলে কি বলবো, সেই দিনটা আয় বৃদ্ধির দিন, আয় হবে, সমস্ত ক্ষেত্রে আয় হবে, তাহলে ভালো দিন একটা। এবারে চলে আসবো পরের দিন, সেদিনটা হলো যে বাইশে জুলাই মঙ্গলবার, সেদিনটা মঙ্গলের দিন, চন্দ্র থাকবে মৃগশিরা নক্ষত্রে, সেদিনটা আমাদের চন্দ্র থাকবে দশম ভাবে। সেদিনটা কর্মজগতে চাপ থাকবে, সেদিনটা কর্মস্থানে গিয়ে কারোর সঙ্গে কোনো বিবাদ করব না, কারোর সঙ্গে কোনো কথা কাটাকাটিতে যাব না, অশান্তির দিন। সেদিনটা একদম ভালো দিন নয়। সেদিনটা আমরা মঙ্গলবার দিনটা একটু সাবধান থাকবো সমস্ত বিষয়ে, শরীর, স্বাস্থ্য, মন, পরিবার, আয়, ব্যয়, কর্ম, ব্যবসা, সমস্ত ক্ষেত্রে আমরা একটু সাবধানে চলবো, সেদিনটা সাবধান থাকতেই হবে। পরে আমরা বলবো যে এটা আমি ষোলো থেকে বাইশ পর্যন্ত বললাম দিনগুলোর কথা। আর এখন যে নাম্বারগুলো যদি আমাদেরকে কোনো রকম ম্যাটার করে তাহলে বলবো যে নাম্বার, লাকি নাম্বার এই সপ্তাহে তোমরা ফলো করবে, বুধের যে নম্বরগুলো পাঁচ ছয় আট, এইগুলোকে ফলো করে চলবে, বিনিয়োগে লাভ পাবে। আর কালার সবসময় কন্যার জন্য কালার সবুজ, একদম গ্রিন কালার সবসময় একদম লাকি একটা কালার। যদি তাও কিছু মানে সবুজ বাদেও যদি কিছু হয় তাও সেটা হবে সাদা। তো এই দুটো রঙের মধ্যে থাকতে হবে, তাহলে অবশ্যই পজিটিভ ভাইব্রেশন পাওয়া যাবে আমাদের শরীর আর মনে। তো এই যে বুদ্ধি আর মন, তখন আমরা বুদ্ধি দ্বারা আমরা মনকে হারাতে পারবো, আবেগ কন্ট্রোল করতে পারবো। আবেগ কন্ট্রোল করতে পারলেই বলছি একমাত্র এই কন্যা রাশির মানুষরা চ্যাম্পিয়ন হয়ে যাবে। তো এই যে সব থেকে দ্ব্যর্থক স্বভাব যাদের আছে, মানে ডবল কোয়ালিটি, ডবল স্বভাব, তো ডুয়াল কোয়ালিটি যাদের আছে, তারা জীবনে উন্নতি করতে খুব সহজে পারে। এদের মধ্যে একটা ন্যাচারাল অরা আছে, সহজেই মানুষকে আকৃষ্ট করতে পারে, খুব সহজেই মানুষ এদের প্রতি আকৃষ্ট হয়। কথা বলা, বাচনভঙ্গি, চলা বলা, সমস্ত কিছুর মধ্যে একটা অরা আছে, ন্যাচারাল অরা, শক্তি আছে, এনার্জি আছে, ভাইব্রেট ভাইব্রেশন আছে। আর হচ্ছে গিয়ে এরা ওই এর মাধ্যমে মানে মানুষকে কনভিন্স করতে পারে, নিজের কর্মক্ষেত্রে একটা সবার থেকে আলাদা হয়ে থাকতে পারে, সবার থেকে একটা অন্য রকমের কাজ করে নিজেদের জীবনে উন্নতি করতে পারে এরা। তো এরকম একটা মানে রাশির তোমরা মানুষ, তোমরা সব পারবে, এটা আমি বিশ্বাস করি। খুব ভালো থেকো সবাই। আগামী সপ্তাহে আবার দেখা হবে আগামী ভিডিওতে। নমস্কার।